আসলে বিষয়টা হচ্ছে কি যে বাংলাদেশে এখনো আমরা শতভাগ দারিদ্র বিমোচন মানে দারিদ্র্যমুক্ত হইতে পারি নাই। আমাদের এই দেশে এখনো অনেক দরিদ্র লোক আছে, তাদের একবেলা খাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, তাদের পরিবার নাই, আত্মীয় নাই, তারা কোথাও গিয়ে সমাজে মুখ দেখাইতে পারে না। দিন শেষে এরা রাস্তাঘাটে ঘুমাইলে প্রশাসন এদেরকে ডিস্টার্ব করে। এই জন্য এরা মাজারে এসে পড়ে থাকে। কেউ ভালোবাসে একবেলা খাবার দিলে খায়, না দিলে কারো জিনিস চুরি ছিনতাই এগুলা মানে কেউ কোনো অপরাধ কর্মের সাথে মাজারের লোকজন জড়িত না। হ্যাঁ, মাজারের নামে কিছু কিছু মাজারের মধ্যে কিছু খারাপ লোক থাকতে পারে, যারা একটু নেশাগ্রস্ত, একটু অন্যমনস্ক বা অন্য চিন্তা ভাবনা নিয়ে মাজারে আসে। এটা যেই ব্যক্তির মধ্যে এই অন্যায় চিন্তা যার মধ্যে আছে, দোষটা তার। মাজারওয়ালা কিন্তু কাউকে অন্যায় শিক্ষা দেয় না। তো আপনি অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেন। আপনি একজনের দোষে, যেখানে আল্লাহ বলছে, কি ভাই বুঝলাম না, যেখানে আল্লাহ বলছে আমি পিতার দায় পুত্রকে ধরবো না, পুত্রের দায় পিতাকে ধরবো না, এবং কাল কিয়ামতের দিন আমি কারোর জন্য কাউকে আটকায় দিব না, সেখানে আপনি ধর্মের অপব্যাখ্যা দিয়া আপনি কেন একজনের উপরে জোর করে একটা জিনিস চাপাই দিচ্ছেন?
আচ্ছা, সবাই
কেন একজনকে আপনি আঘাত দিচ্ছেন? এই লোকটার কি স্বাধীনভাবে এই দেশে বেঁচে থাকার অধিকার নাই? আপনি ধর্ম প্রতিষ্ঠা করবেন, ধর্ম প্রতিষ্ঠা করার মূল বিষয়টা হচ্ছে ভালো আচরণ। আপনি আল্লাহর রাসূল তরবারির মাধ্যমে এই দেশে ইসলাম মানে এই মক্কায় ইসলাম প্রতিষ্ঠা করছে, এরকম নজির নাই। আল্লাহর রাসূল সুন্দর ব্যবহারের মাধ্যমে, সুন্দর আচরণের মাধ্যমে এই মক্কাতে ইসলাম প্রতিষ্ঠা করছে, আরবে ইসলাম প্রতিষ্ঠা করছে, এবং বিভিন্ন কাফের, মুশরিক, ইহুদি, পৌত্তলিক যারা আছে তারা দলে দলে ইসলামের ছায়াতলে আসছে, আল্লাহ রাসূলের কাছে বায়াত গ্রহণ করছে এবং তারা মুসলমান হয়েছে। আল্লাহ রাসূল মক্কা বিজয় করছে। মক্কা বিজয়ের পর আল্লাহ রাসূলের প্রথম কাজ হচ্ছে সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করছে এবং সকল ধর্মের মানুষের জানমালের নিরাপত্তা দিছে এবং সবাইকে স্ব স্ব ধর্মের স্ব স্ব ধর্ম পালনের অধিকার দিছে। আল্লাহ রাসূল একজন ইহুদি বিধর্মীর লাশ যাইতেছিল, উনি ওনার লাশ দেখার পরে উনি বসা থেকে উঠে দাঁড়ায় গেছে। তো সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একজন ইহুদির লাশ দেখা আপনি দাঁড়ায় গেলেন যে? তো আল্লাহ রাসূল বলছে, সে আমার দিনই ভাই নয়, কিন্তু সে কি মানুষ নয়? সে কি মানুষ নয়? তো আল্লাহ রাসূলের শিক্ষা যদি হয়, একজন কাফের ইহুদির লাশ দেখে যদি উনি দাঁড়ায় যেতে পারে, এত বড় মহান উদারতার পরিচয় দিতে পারে, তাহলে আপনি কোন জায়গার ধর্মবণিক যে আপনি অসহায় নিরীহ মানুষকে মাজারের অপব্যাখ্যা দিয়া আপনি মানুষকে হামলা করতে পারেন, মাজার ভাঙা দেওয়ার মতো শিষ্টাচার করতে পারেন? আপনি যদি ধার্মিক হয়ে থাকেন, এই দেশে কারা যুগে যুগে ইসলাম প্রতিষ্ঠা করছে, 360 আউলিয়া, এছাড়াও নাম না জানা আরো অনেক আল্লাহর অলিরা এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠা করছে। এই দেশে, এই বাংলায় হিন্দুদের রাজত্ব ছিল, তারা এখানে ইসলাম প্রতিষ্ঠা করছে, শান্তি প্রতিষ্ঠা করছে, মানুষকে ধর্ম দিতেছে, মানুষকে স্ব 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 ধর্ম পালনের অধিকার দিছে। আল্লাহর অলিরা কখনোই তরবারির যুদ্ধ চায় নাই, আল্লাহর রাসূল তরবারির যুদ্ধ চান নাই। তো আপনি ধর্মের অপব্যাখ্যা দিয়া, আমি ধর্মের অপব্যাখ্যা দিয়া একজনের উপরে জোর কইরা একজনের মুসলমান বানাও, একজনের ধার্মিক বানাও, একজনের ধার্মিক না বানায়া তার আগে ভালো মানুষ বানান। এই জগতে মুসলমানের অভাব নাই, মানুষ কয়জন হইতে পারছে? আমরা কতজন মানুষ? মাথায় দাড়ি টুপি রাইখাও জেনাকারীর অভাব নাই, মাথায় দাড়ি, মুখে দাড়ি, মাথায় টুপি দিয়াও সুদখোরের অভাব নাই। তাইলে আপনি তো নিজে মানুষ হইতে পারেন নাই।